কি ব্যাপার, তুমি এত সাজুগুজু করতেছো, কোথাও যাবা নাকি?
হ্যাঁ, আমি একটু বের হব। আসলে যে আমার, দাঁড়াও দাঁড়াও, তুমি এখন এই সময় বাসায় কি করছো?
কেন, আজকে নতুন নাকি? এখন বাজে কটা?
সরি, তুমি তো প্রতিদিন এই সময় আসো। যাই হোক, ওই যে আমার বান্ধবী মিতা আছে না, ওর মেয়ের না আজকে বার্থডে, আমি সেখানেই যাচ্ছি।
হ্যাঁ, তোমার বান্ধবীর মেয়ের বার্থডেতে তুমি আমাকে বললে তো পারতে।
আসলে হয়েছে কি, আমি মনে করছিলাম যে আমি পার্টিতে যাওয়ার পরে তোমাকে ফোন দিয়ে বলে দেবো, যেহেতু তুমি এখন চলে আসছো তাই আর যাই হোক। শোনো, সব কিছু রান্না করে ফ্রিজে রাখা আছে, তুমি একটু গরম করে খেয়ে নিও লক্ষ্মীটি।
বলো। আচ্ছা ঠিক আছে, ও নিয়ে তোমার টেনশন করতে হবে না, আমি খেয়ে নেব।
আচ্ছা, আমার লেট হয়ে যাচ্ছে, আমি আসছি। হ্যাঁ,
ঠিক আছে যাও।
এই তুমি কবে আমাকে বিয়ে করবে বলো তো? ওই বুড়ার সাথে না আমার আর এক মুহূর্ত থাকতে ইচ্ছা করে না।
আচ্ছা, ওনার সাথে যখন তোমার থাকতে ইচ্ছেই করে না, তাহলে তুমি ওনাকে বিয়ে করছিলে কেন?
বিয়ে কি সাধে করছি? আমি যদি এই বিয়েটা না করতাম, তুমি তো সেই জায়গায় ছিলে না। সিচুয়েশনটা এমন হয়ে গেছিল যে যখনই আমি বলছি যে বিয়েটা করব না, সেই মুহূর্তে বাবা স্ট্রোক করে। আর বাবা যদি মারা যেত তাহলে পুরো পরিবার আমার দিকে আঙুল তুলতো। এখন তুমি বুঝছো যে আমি কোন চাপে পড়ে তার মতো একটা মানুষকে বিয়ে করছি?
ওই বিয়ের আগে না সব বাবারাই এরকমের স্টক করে, এটা বাবাদের একটা নাটক, এছাড়া আর কিছু না। ওই নাটক করছে আর তুমিও ঢ্যাং ঢ্যাং করে যায় টাকা পয়সা আলা দেখছো, বিয়ে করে ফেলো।
এই দেখো, তুমি আমার বাবা সম্পর্কে না আর একটা বাজে কথা বলবে না।
আচ্ছা সরি, বলবো না, যাও।
তোমার সামনে আমি আজকে এই প্রশংসা নিয়ে আসি নাই, কারণ কি আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি সেটা জানো না। তোমাকে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে মিস করি, প্রতিটা মুহূর্তে আমি মিস করি, কিন্তু এটা তুমি কেন বুঝতে চাও না?
হ্যাঁ, আমি কি সেটা তোমাকে কখনো অস্বীকার করছি? আমি কি না বলছি? কিন্তু ব্যাপারটা তো তোমাকে বুঝতে হবে, আমি এখন একটা মানে বাজে সময় পার করতেছি। আমি কোনোভাবেই আমার এই বিজনেসটাকে দাঁড় করাতে পারতেছি না। আমার এই মুহূর্তে খুব টাকার দরকার। আমি একটা লোন করছি ব্যাংকে, সেই লোনটাও পাস হচ্ছে না। লোনটা পাস হয়ে গেলে তো আমি ব্যবসা দাঁড় করে ফেলবো, আমি মোটামুটি সেটেল হয়ে যাব। তারপরেই না আমি তোমাকে নিয়ে একটা কিছু ভাবতেছি।
আচ্ছা ঠিক আছে, তোমার কত টাকা লাগবে বলো তো?
তাও তো প্রায় 1 কোটি টাকার মতো লাগবে।
আচ্ছা রিল্যাক্স, মনে করো তোমার টাকা ব্যবস্থা হয়ে গেছে।
মানে তুমি টাকা দিবে?
হ্যাঁ অবশ্যই আমি দিব, কেন দিব না?
আর না, টাকা নিতে পারি।
আচ্ছা একটা কথা বলো তো, আমার টাকা কি তোমার টাকা না?
আহা ঠিক আছে, তোমার টাকা আমার টাকা একই, কিন্তু তাই বলে একটা মেয়ে মানুষের কাছ থেকে টাকা নিব, এটা নিজেকে একটু ছোট লাগতেছে।
আইসা আনি জিয়ালা। শোনো, যেটা বলছি সেটাই করো, টাকা রেডি হয়ে যাবে। আরেকটা কথা, এই যে আমার বিয়েটা হয়েছে না, তোমাকে জানাতে পারিনি, কিন্তু দেখো বিয়ের পর থেকেও না আমি আমার এই মন থেকে না তোমাকে কখনো সরাতে পারিনি। ভালোবাসাটা না ঠিক আগের মতোই রয়ে গেছে। তাই আমি চাচ্ছি যে আমি এই সংসার থেকে আমি যত দ্রুত সম্ভব তোমার কাছে চলে যাব। দেখো তোমাকে অনেক জায়গায় খুঁজেছি আমি, কিন্তু তোমার খোঁজ কিংবা তোমার নাম্বার আমি ম্যানেজ করতে পারিনি। দুর্ভাগ্যক্রমে আবারও আমাদের সাথে দেখা হলো,
যে না, এটা দুর্ভাগ্য না, সৌভাগ্যক্রমে বলেন।
সরি সৌভাগ্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন চলেন ম্যাডাম।
এই শোনো না, বলছিলাম কি কালকে তুমি আমাদের বাসায় যাওয়া।
তোমাদের বাসা যাবো কেন?
আহা যেতে বলছে যাবা।
না
দেখো এইভাবে না লুকিয়ে লুকিয়ে আমার আর প্রেম করতে ভালো লাগে না। আর ও তো সকালে 8টার সময় অফিসে চলে যায়, 2টার সময় লাঞ্চ করতে আসে। আর এই সময়টুকুর মধ্যে আমি তোমাকে আমার কাছে পেতে চাই।
আচ্ছা এই হলো কথা, ঠিক আছে তবে তাই হোক।
শুধু এই কথা না, আর এইভাবে না লুকিয়ে লুকিয়ে আমার আর প্রেম করতে ভালো লাগে না।
আচ্ছা চলেন, এখন ক্ষুধা লাগছে, খেতে হবে, একটা রেস্টুরেন্টে যাই, চলেন।
যাবো তো?
হ্যাঁ যাবো যাবো, কথা দিলাম তো।
চলো।
Okay bye. আচ্ছা মৌ, তোমাকে একটা প্রশ্ন করি।
বলো। একটা কেন, তুমি 10টা প্রশ্ন করো।
না একটাই করি, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আচ্ছা বলো। তোমাকে কতটুকু ভালোবাসি আজ পর্যন্ত সেটাই তুমি বুঝতে পারলে না? অনেকটা। আর তোমার জন্য আমি সব কিছু করতে পারি।
বাবা, সব কিছু করতে পারো? কি কি করতে পারো শুনি?
তুমি কি কি প্রমাণ চাও আমার কাছ থেকে?
না তোমার মুখ থেকে শুনি যে তুমি আমার জন্য কি কি বাজেট রেখেছো, ভালোবাসার বাজেট।
ও ভালোবাসার বাজেট বলতে দেখো, তুমিও আমাকে যতটা ভালোবাসো আমিও তোমাকে ঠিক ততটাই ভালোবাসি। আর আমার চিন্তা ভাবনা হলো, আমার তো গহনাগাটি আছে, আর এই বাড়িটা অলরেডি প্রিপারেশন চলতেছে, আমার নামে লিখে দিবে।
হুম
আর যখন এই বাড়িটা আমার নামে হয়ে যাবে তখনই অন্য কারো কাছে বাড়িটা বিক্রি করে না আমরা দুজন দূরে কোথাও চলে যাব। সেখানে যেয়ে না সুখে সংসার করব, যাতে আমাদের জীবনে তুমি আর আমি ছাড়া আর কেউ না আসে।
তাই?
এটাই আছে আমার মাস্টার প্ল্যান। তুমি কি বলো?
প্ল্যান খারাপ না, হলে ভালোই হয়।
সত্যি?
সত্যি মানে হাজারবার সত্যি।
তাহলে তো সুযোগ বুঝে তো কোপটা দেওয়াই উচিত, তাই না?
তাই তো।
বাহ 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 মৌ, বাহ,
কি ব্যাপার, হঠাৎ করে তুমি এত তাড়াতাড়ি বাসায়?
হ্যাঁ, হঠাৎ করেই তো, তাড়াতাড়ি তো আসবো, কারণ আমি জানি আমার বাসায় আজকে এমনটা কিছু হবে। কারণ আমি অফিস থেকে বাসায় আসলেই তোমাকে বাসায় পাই না। তুমি একদিন বলো তুমি তোমার বান্ধবীর বাসায় যাও, আরেকদিন বলো তুমি তোমার বান্ধবীর বাসায় তোমার বান্ধবীর মেয়ের বার্থডেতে যাও, আরেকদিন বলো মার্কেটে যাও। এই তোমার মার্কেট, এই তোমার বান্ধবীর বাসা। ছি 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 ছি।
আরে এগুলো তুমি কি বলতেছো? হ্যাঁ, ও শুধুমাত্র আমার একটা ভালো বন্ধু, বাস, আর কিছু না।
ও আচ্ছা, ভালো বন্ধু না? আরে স্বামীর চেয়ে যে এত ভালো বন্ধু থাকে সেটা আমার জানা ছিল না, আর আজকে তোমার দ্বারা এটা আমি জানতে পারলাম আর বুঝতে পারলাম। আচ্ছা, তাহলে কি বন্ধুর সাথে এইভাবে শুয়ে থাকতে হয়, জোরাজুরি করতে হয়? আর একটা কথা কি জানো, আমি স্বামী হয়ে এই ভালোবাসাটুকু তোমার কাছে কখনো পাইনি। আর আমি যখনই অফিস থেকে বাসায় আসি তখন তুমি বলো কি যে তুমি বান্ধবীর বাসায় যাবে, বান্ধবীর মেয়ের বার্থডেতে যাবে, তুমি মার্কেটে যাবে, তুমি কত শ্রোতায় আমাকে দেখাচ্ছ। আরে কেন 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 এত অভিনয় দেখাচ্ছ? আমার সাথে তোমার যায় না বলে? হ্যাঁ, আসলে আসলে আমার সাথে তোমার যায় না। আর কি জানো, আমার চেহারা ভালো না, আমি আনস্মার্ট, আমি স্মার্ট না। আর আমার সাথে সংসার করবে কিভাবে? ও তো স্মার্ট, ওর সাথেই তোমার মানায়, অনেক সুন্দর মানায়, অনেক সুন্দর মানিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আর এগুলো মেনে নিতে পারছি না। তুমি আজকে এই মুহূর্তে এক্ষুনি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে চলে যাও, যাও গিয়ে বাস্তব জীবনটা উপলব্ধি করে দেখো এই দুনিয়াটা কত কঠিন। ও আরেকটা দিন কি বলেছিলে তুমি, আমার এই বাড়ি, আমার এই সম্পদ, বিশাল সম্পদ তুমি তোমার নামে লিখে নেবে, তাই না? আরে কি ভেবেছো আমাকে, আমাকে কি ভেবেছো? <laughs> আমি এতই বোকা যে আমি তুমি বললেই তোমার নামে সব লিখে দিব? আরে এটা তো সামান্য লোভ দেখিয়েছি। আমি জানি ভাতের কষ্ট, কারণ আমি এক মুঠো ভাতের জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছি, মানুষের কত লাথি গুঁতা খেয়েছি, আমাকে এক মুঠো ভাত খেতে দেয়নি। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে তিলে তিলে এই সম্পদ গড়েছি আমি। তুমি কি বুঝবে কষ্ট কাকে বলে? যাও যাও, তুমি ওনার সাথে চলে যাও, গিয়ে বাস্তব জীবনটা উপলব্ধি করো, দেখো এই দুনিয়াটা কত কঠিন। আর তখনই আমার কথা মনে করবে। দাঁড়িয়ে আছে কেন? যাও যাও, বেরিয়ে যাও, যাও বলছি।
আচ্ছা ঠিক আছে, এতে এত ধমকানোর কি আছে, চলেই যাব। কারণ তোমাকে না আমার বরাবরই কখনো সহ্য হয়নি। আর পছন্দের কথা বলছো না, এটা তো অনেক দূরের কথা। তোমার সাথে কি কখনো আমার যায়? একবার নিজের দিকটা কি কখনো আয়নাতে দেখছো তুমি? হ্যাঁ, তোমার সাথে যদি আমি কখনো কোথাও ঘুরতে বের হয়েছি, লোকজন আমাকে দেখে কি বলছে, এই লোকের এত সুন্দর একটা কচি বউ, এটা তো আমি কখনো মেনে নিতে পারিনি। এই জন্য আমি যখন যেখানে গেছি একা একা গেছি। আর এই যে এটা দেখছো না, এটা শুধু আমার বন্ধু না, ও আমার বয়ফ্রেন্ড। তাই চিন্তা ভাবনা করে দেখলাম তোমার মতো একটা বুড়োর সাথে সংসার করার চেয়ে ওর সাথে বাকি জীবনটা কাটানো অনেক ভালো। চলো সুজন, এখানে আর এক মুহূর্ত থাকবো না আমি, বাকি জীবনটা আমি তোমাকে নিয়ে সুখে শান্তিতে থাকবো।
পাগল নাকি? তোমাকে বিয়ে করবো আমি? তুমি এনার মতো একজন সরল সোজা একজন ব্যক্তি, যার অতীত সম্পর্কে তুমি সব কিছু জানো, জেনে শুনে তুমি কখনো আমার কাছে এই বিষয়গুলো বলো নাই, লুকাইছো। ওনার সব কিছু তুমি শেষ করে আমার সাথে যাবে আর আমি তোমাকে বিয়ে করব, তারপরে তো তুমি আমার চাইতে ভালো অপশন পেলে সেখানে তুমি আমাকে ছেড়ে চলে যাবে।
সুজন, এগুলো তুমি কি বলছো এখন? দেখো, ওকে আমার বরাবরই পছন্দ না, আর তুমি তো ভালো করে জানো যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আর তুমি শেষ পর্যায়ে এখন এসে এই কথা।
শোনো, ভালো তোমাকে আমিও বাসতাম, কিন্তু আজ যখন ওনার মুখ থেকে কথাগুলো শুনলাম না, তখন তোমার প্রতি আমার ভালোবাসা যতটুকু ছিল তার চাইতে বেশি ঘৃণা জন্মেছে। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি যে তোমার পিছনে ঘুরেছি এতদিন, তোমাকে বিয়ে হওয়ার পরও তোমাকে সঙ্গ দিয়েছি, তার পিছনে ছিল তোমার সম্পত্তি। তুমি যেটা আমাকে বরাবর বলে আসছো, সেই সম্পত্তি যদি না থাকে তাহলে আমি তোমাকে দিয়ে আর কি করব?
কি?
তোমাকে আমার কোন কাজে লাগবে?
তার মানে তুমি শুধু আমার এই সম্পত্তির জন্য আমাকে ভালোবাসছো?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমার সাথে এরকমটা করতে পারো না, তুমি এত বড় ধোঁকা আমাকে দিতে পারো না সুজন।
আমি তো ধোকা দিইনি, তুমি তো আমার চাইতে বেশি ধোকা দিচ্ছ তোমার স্বামীকে। ভাই আমাকে ক্ষমা করবেন, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আসি, আসসালামু আলাইকুম।
সুজন, সুজন আমার একটা কথা শোনো।
যাও যাও, তোমার বয়ফ্রেন্ডের কাছে যাও। দেখো এখন দেখো, যার সাথে তুমি চলে যেতে চাচ্ছ, যাকে তুমি ভালোবাসতে, সে এখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। ক্ষণিকের ভিতরেই তার রূপ চেঞ্জ হয়ে গেছে। আর কিসের জন্য চেঞ্জ হয়েছে জানো? হ্যাঁ, জানো, ও তোমাকে ভালোবেসেছে এই অর্থ সম্পদের লোভে। সেই জিনিসটাই যদি তোমার কাছে না পায়, তোমাকে কিসের জন্য সে ভালোবাসবে?
আসলে আমি একটা ঘোরের মধ্যে ছিলাম, যে মুহূর্তটা আমি কাটিয়ে উঠতে পারিনি। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। এরকম ভুল আমি কখনো কোনোদিন করব না।
ঠিক আছে, ওঠো।
আমি তোমাকে মাফ করে দিয়েছি। আমি চাইলেই এখন এই মুহূর্তে তোমাকে বাড়ি থেকে বের করে দিতে পারতাম, কিন্তু তা দিব না। কেন জানো? তোমাকে বের করে দিলে হয়তো তুমি একটা খারাপ কোনো কাজ করবে, আর সেটা আমার বিবেকে বাজবে, আমার মান সম্মান যাবে। তুমি আমার বয়সে ছোট, আর তোমার এই ধরনের ভুল করাটা এটা স্বাভাবিক। আর এই জন্যই শেষবারের মতো তোমাকে আমি ক্ষমা করে দিচ্ছি। তোমার ভুলটা যেন তুমি নিজে শুধরাতে পারো। আর একটা জিনিস কি জানো, এই বাস্তব জিনিসটা বড় কঠিন। সংসারী হও, সংসারী হয়ে সংসারে মন দাও। ঠিক আছে, তোমার সাথে আর কথা বাড়াতে চাই না, আমি ফ্রেশ হয়ে আসি। তুমি রান্না বান্না করে আমার জন্য খাবার রেডি করো, ঠিক আছে?
এটা আমি কি করতে চাচ্ছিলাম? যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে, অন্ধের মতো বিশ্বাস করে, ফেরেশতার মতো মানুষটাকে আমি ঠকাতে যাচ্ছিলাম। না, আমি নিজেকেই নিজেই শুধরিয়ে নেব। যাই, রান্নাটা শেষ করি।